এবার বক্তব্য রাখবেন মাসুমা মাসুদা সিদ্দিক রোজি, মহিলা আসন চৌত্রিশ। আপনার সময় চার মিনিট।
মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় সংসদ উপনেতা এবং মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী সকল পক্ষের সেনানী সদস্যদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা, মজুবীয় সালাম। আমি ডক্টর প্রকৌশলী মাসুদা সিদ্দিক রোজি, পিন সংরক্ষিত আসন তিনশো চৌত্রিশ, নরসিংদী। প্রথমেই স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর বেদনায় শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এর কালো রাত্রিতে বঙ্গবন্ধু, বঙ্গমাতা সহ তার পরিবারের সকল শহীদদের। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধে নিহত তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনদের। আমি আরো স্মরণ করছি জাতীয় চার নেতা ও ভাষা সৈনিকদের। মাননীয় স্পিকার, বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক প্রতিটি বাজেটে থাকে নতুনত্ব, থাকে চমক ও গণমুখী। এবারও একইভাবে মাননীয় অর্থমন্ত্রী এই মহান সংসদে গুরুত্বপূর্ণ বাজেট উপস্থাপন করেছেন। এই জন্য অর্থমন্ত্রী মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। অর্থমন্ত্রী তার ভাষণে বর্তমান সরকার কর্তৃক বিগত সময়ে যেসব উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে, একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে বিশ্বে আমাদের যে মর্যাদা হয়েছে, তিনি সেই সমস্ত দিকগুলি সুন্দর এবং সাবলীলভাবে তার ভাষণে উপস্থাপন করেছেন। দুই হাজার তেইশ চব্বিশ বাজেটের সাথে তুলনা করলে দেখা যায় দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেট বর্তমান সময়ের সাথে মানানসই একটি বাজেট। আমি মাননীয় স্পিকার, আমি প্রায় দীর্ঘদিন যাবৎ Real Estate Housing Association of Bangladesh রিহ্যাবের পরিচালকের দায়িত্ব পালন করে এসেছি। গত দুই হাজার বাইশ ড্যাব দুই হাজার বাইশ পঁয়ত্রিশ বাস্তবায়ন হয়েছে। ড্যাব ডিটেল এরিয়া প্ল্যান একটি দেশের জন্য উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের মাধ্যম, কিন্তু ড্যাব বাস্তবায়ন হওয়ার পর দেখা গেছে অ্যাপার্টমেন্টের সংখ্যা এবং আয়তন খুবই হ্রাস পেয়েছে, যা আবাসন শিল্পে প্রত্যক্ষভাবে প্রভাব ফেলেছে। এক্ষেত্রে ড্যাবের নীতিমালা প্রণয়নে আরো বাস্তবমুখী উদ্যোগ গ্রহণ করলে এ সেক্টর থেকে ব্যাপক রাজস্ব আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। আমি বিনয়ের সাথে আশা করি মাননীয় সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিষয়টি ভালোভাবে দেখবেন এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। জননেত্রী দেশের সাথে যে কোনো উদ্যোগ গ্রহণে পিছপা হন না কখনো। মাননীয় স্পিকার, আমার মতে বাংলাদেশের অর্থনীতির একটা বড় অংশ আবাসন সেক্টর, যার সাথে প্রায় দুইশোটিরও অধিক লিঙ্কেজ ইন্ডাস্ট্রি জড়িত, কয়েক লক্ষ শ্রমিকের কর্মসংস্থান, এমনকি জিডিপিতে একটা বড় অবদান রেখে চলেছে এই সেক্টরটি। সুতরাং দেশের উন্নয়নে এই সেক্টরটি ঢেলে সাজাতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী ব্যবসায়ী বা জনবান্ধব সহজীকরণ র্যাঙ্কিং এ বিশ্বের মধ্যে বাংলাদেশকে উল্লেখযোগ্য অবস্থানে আনতে হলে রিয়েল এস্টেট আইনকে সহজবোধ্য জনবান্ধব করতে হবে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং পৃথিবীর মধ্যে অন্যতম ঘনবসতিপূর্ণ আমাদের এই দেশ। যত্রতত্র এবং ব্যক্তি মালিকানায় কম উচ্চতা সম্পন্ন বাড়িঘর নির্মাণের ফলে কৃষি জমি ব্যাপক হারে হ্রাস পাচ্ছে। তাই আমাদের দাবি, no horizontal extension, we need vertical extension and save our Agricultural land. এক এক এলাকায় এক এক প্লটে এক এক রকম ফার, এটাও ঠিক করতে হবে। রাজউকের আওতাধীন প্রজেক্টে অকুপেন্সি সার্টিফিকেট পাচ্ছে না বিধায় অনেক ফ্ল্যাট ক্রেতা ফ্ল্যাট বসবাস করছে, অথচ ফ্ল্যাটগুলি রেজিস্ট্রি করতে পারছে না। এতে করে ফ্ল্যাট মালিক একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে এবং সরকার বড় ধরনের রাজস্ব আয় হতে বঞ্চিত হচ্ছে। এই সমস্ত ফ্ল্যাটগুলি রেজিস্ট্রেশনের জন্য একটা সহজ নীতিমালা করা প্রয়োজন, ওয়ান স্টপ সার্ভিস চালু করা প্রয়োজন, পরিবেশ ও জলবায়ু রক্ষার্থে ছাদ বাগানের উপর জোর দিতে হবে এবং যে কোনো নির্মাণের ক্ষেত্রে যতটা বৃক্ষ কাটা হবে ঠিক ততটাই গাছ লাগানোর বাধ্যবাধকতা থাকতে হবে। মাননীয় স্পিকার, এই ধরনের আরো অনেক সমস্যাগুলি নিরসন করতে পারলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অর্জন এবং ফোর I আর বাস্তবায়নের মাধ্যমে নেত্রীর স্বপ্ন স্মার্ট বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা রাখবে এবং সরকারের ভাবমূর্তি বহু বহুলাংশে বৃদ্ধি সহ সরকারের রাজস্ব আয় বৃদ্ধি হবে। এই বিশেষ বিষয়গুলি জরুরি বিধায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য মাননীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। জাতির সবচেয়ে বড় ভরসা ও আস্থার জায়গা হলো জাতির পিতার কন্যা। জাতির পিতার কন্যা নতুন করে কেউ আর হতে পারবে না। তাই জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। মাননীয় স্পিকার, যোগাযোগ খাতকে শক্তিশালী করা।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।